এই দু তিন দিন আগে আমি কুলের আচার বানিয়েছিলাম, তো ভিডিও পোস্ট করিনি কুলের আচারের, আমি শুধু ফটো পোস্ট করেছিলাম কুলের আচারের। তো অনেক দিদিভাইরা সেখানে কমেন্ট করেছো, দাদা ভাইরাও, যে কুলের আচার দেখে জিভে জল চলে আসলো, কুলের আচার খেতে ইচ্ছে করছে। হ্যাঁ গো বন্ধুরা, এই অফ সিজনে না এখন যেহেতু কুল নেই, তো এখন কুলের আচারটা মানে দেখলে পরে সবারই খেতে ইচ্ছে করে, বাট আমারও খুব খেতে ইচ্ছে করে। আমার বরবাবু অনেক কষ্ট করে এই কুলগুলো ফরেস্ট থেকে নিজে হাতে মানে গাছ থেকে ছিঁড়ে তারপরে কিন্তু এনেছে। আর অনেক কষ্ট করে আমি তখন না শীতকাল থাকে তো রোদ দেয় না, খুব কষ্ট করে এই কুলগুলোকে শুকিয়েছি এখানে সেখানে, যেহেতু আমাদের বাড়িতে রোদ নেই, মাঠে ঘাটে রাস্তায় শুকো দিতে হয়, তো শুকো দিয়ে খুব যত্ন সহকারে রেখে দিয়েছি। আবার যেহেতু বৃষ্টি হয় বর্ষাকাল, মাঝে মাঝেই কিছুদিন পর পরেই আমি এই কুলগুলোকে শুকো দিতাম, মানে এই সিজনে খাবো বলে। তো অবশেষে আমি এই কুলগুলো দুদিনের মতো আচার করেছিলাম, কুলের আচার। তো খুব টেস্টি হয়েছিল খেতে, খুব টেস্টি। আর টক জিনিস না, তেঁতুল বলো, কুল বলো, জলপাই বলো, এইসব জিনিস না খেতে সত্যি সবারই খুব ভালো লাগে, বাট আমারও ভালো লাগে। তো কি বলো তো, তোমাদের জন্য যে আমি পাঠাবো, এতটা দূরে থাকো তো তোমাদের জন্য অবশ্যই আমি পাঠাতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আর হচ্ছে সবাই একদিন অবশ্যই আমার বাড়িতে এসো। এবছর তো কুলের আচার শেষ হয়ে গেছে, কারণ এবছর যতগুলো কুল ছিল আমি দুদিনে বানিয়ে মানে খাওয়াও শেষ হয়ে গেছে। আর দেখো লাস্ট কুলের আচারটা কত সুন্দর কালার এসেছে, দেখেই মনে করছে খাই খাই। এখন ভয়েস দিচ্ছি, বাট এখন কুলের আচার কিন্তু নেই, কুলের আচার অনেক দিন আগেই খাওয়া শেষ হয়ে গেছে। আর এখান থেকে কিছুটা কুল আমার দিদুন নিয়ে গেছে, দিদার বাড়ি হচ্ছে কুচবিহার নিশিগঞ্জ। আর দুদিন আমি আচার করেছিলাম। আর দেখো এই আমগুলোকে আমি এত মিস করছি, মানে কি বলবো সত্যি। এই যে আমের সিজন ছিল, আমের সিজন থাকাকালীন আমার বরবাবু দু থেকে তিন কিলো করে প্রত্যেক বাজারের দিন করে আম নিয়ে আসতো। এত আম খেয়েছি, এবছর মনে হচ্ছে সব থেকে বেশি আম খেয়েছি। তারপরেও আমার আম খাওয়াটা মানে আত্মি মেটেনি, আত্মি আত্মা আত্মি মেটেনি বলতে কি বলতো, হয় না একটা জিনিস খেতে খেতে আর খেতে ইচ্ছে করে না, মানে সেরকম হয়নি। তো এখন তো আমের সিজন চলে গেছে, এখন যাও একটু আম পাওয়া যায়, প্রচুর দাম। আর এই আমগুলোর মতো টেস্ট না, এই আমগুলো এখন পাওয়া যায় না। এখন বড় বড় ওই যে ফজলি আম না কি একটা মালভোগ আম বলে, তো সেগুলো পাওয়া যায় একটু টক টক টাইপের, তাই এখন দামও প্রচুর, তাই এখন আর খাবো না। আবার এক বছর অপেক্ষা করে থাকবো আম খাওয়ার জন্যে। আর রাতের বেলায় হচ্ছিল এক কড়াই পায়েস। তো এই পায়েস রান্না কিন্তু অনেক দিন আগেকার ভিডিও, যখন কুচবিহার থেকে দিদুনরা এসেছিলো তখন এক কড়াই মতো পায়েস করা হয়েছিল। আর এই পাশে কড়াইতে চিকেন করা হচ্ছিল, কারণ আরেকটা দিদুনের সঙ্গে আরেকটা মাওইমা এসেছিলো, উনি আবার মাংসও খায়, আমার দিদা আবার মাংস খায় না। এদিকে মাও মাংস খাওয়া ছেড়ে দিয়েছে, আবার এদিকে আমিও মাংস খাই না, তার জন্য অল্প করে।